আজকের ভিডিওটা শুরু হবে একদম নতুন জায়গা থেকে। এটা হলো আমাদের নতুন বাসস্থান।
ভিডিও করার জন্য আমার বাড়িতে কোনো ব্যবস্থাই নেই, তো সেই জন্য আমি ব্যারাকপুরে শিফট হয়ে যাচ্ছি। এই রুমটাতে আমি থাকি আপাতত, আমার বাসস্থান এখানে। এসে তোমাদেরকে দেখাই। এই যে আজকে সন্ধ্যাবেলা আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়েট গেইনের যেই প্রোটিন শেকটা আমি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। রেডি? বলবো? Hello everyone, welcome to my channel. আমি তোমাদের প্রীতি, কেমন আছো তোমরা সবাই? আর আমার সাথে রয়েছে তাতান। আজকে আমরা তোমাদের সাথে দারুণ একটা ভিডিও শেয়ার করতে চলেছি, সেটা হলো আমাদের নতুন বাড়ি। নাচো নাচো, কি মজা! আমরা সবাই মিলে নতুন বাড়িতে চলে এসেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাড়িটা শেয়ার করি। তো আমরা নতুন একটা ভাড়া বাড়ি নিয়েছি, ভাড়া বাড়ি বলি সুন্দর করে। হ্যাঁ, সবার প্রথমে তোমাদের বাড়িটা দেখাই। এই যে এখানে আমাদের এখন বাসস্থান, আর এখানে আমার ছোট্ট একটা রুম আমিও নিয়ে নিয়েছি। ভিডিও করার জন্য আমার বাড়িতে কোনো ব্যবস্থাই নেই, তো সেই জন্য আমি ব্যারাকপুরে শিফট হয়ে যাচ্ছি। এবার চলো তোমাদেরকে আমার রুমটা দেখাবো, সাথে পুরো বাড়িটাই তোমাদেরকে দেখাবো। চলো। হ্যাঁ হ্যাঁ, কেমন আছো? ঠিক আছে, আমি ভিডিওটা করে নিদি ভাই। এই যে এই ঘরটাতে, এই ঘরটাতে এসো একদিন। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো চলো বাবা। এটা হচ্ছে আমাদের নতুন ঘর। বলো, এখানে একটা মানির ছোট্ট একটা রুম আছে, বলো। চলো এসো, তোমাদেরকে আগে ঘরটা ঘুরিয়ে দেখাই। আর এই ভিডিওতে তোমাদেরকে দুটো জিনিস দেখাবো, একটা হচ্ছে এই ঘরের ট্যুরটা দিচ্ছি, আর দ্বিতীয়ত তোমরা অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছো, দিদি তুমি ওয়েট গেইন কিভাবে করছো, যে প্রোটিন শেকটা খাই সেটা কিভাবে তৈরি করি, সেটা তোমরা জানতে চেয়েছিলে। ভাবলাম যে আজকে তোমাদেরকে সন্ধ্যাবেলা এটা জানাবো, সকালে আমি খাইনি, তোমাদেরকে দেখাবো বলে। আমরা সবাই এসেছি এই বাড়িতে দু তিন দিন হলো, ঘরটা না সেইভাবে এখনো গোছানো হয়নি, প্রচুর জিনিস এলোমেলো রয়েছে, তবুও তোমাদেরকে দেখাই। এসো বাবা এসো, ঘর দেখাবো, জুতো বাইরে রেখে এসো। তো সবার প্রথমে এই যে একটা রুম, এটা হচ্ছে আমার দিদি দাদা ভাইয়ের রুম, যেখানে এখন আমার বাবা ঘুমিয়ে আছে। এই যে বড্ড ক্লান্ত মানুষ, তো সবাই দেখে তুমি চোখ বন্ধ করে দিলে বাবা। তো এই যে এই রুমটা, এই রুমটা একটু বড়, বেশ ভালো, নতুন রং করে দিয়েছে, আমরা আসবো বলে। আমার এই বাড়িটা সব থেকে বেশি পছন্দ হয়েছে, খুব ভালো, পরিবেশটাও খুব সুন্দর, যে কারণে বেশি ভালো লেগেছে।
জুতো নোংরা, জুতো খুলে দাও দেখি। না, ওটা ওটা হ্যাঁ, চলে আসো, ওইটা না, ওইটা পড়বো।
আর পাশেই সব বাজার টাজার যাবতীয় যা লাগে, মানে খাটনি করতে হয় না, দৌড়ে দৌড়ে মানে নিয়ে আসা যায়। আর সবথেকে বেশি খরচাটা বেড়ে গেছে জানো তো, সন্ধ্যা হলেই শুধু ফুচকা খেতে ইচ্ছা করে, দৌড়ে দৌড়ে চলে যায়। আয় দাঁড়াও দাঁড়াও, এইটা হচ্ছে এ মানি আয়, মানি আয়, আয় আমার রুমটা দেখাবি, আয়। তুই যা এলোমেলো করিস সবকিছু। আবার দিদির রুমটা তো তোমাদেরকে দেখালাম, আর এইটা হচ্ছে আমার রুম। শুরু দিয়ে দেখাই। এই রুমটাতে আমি থাকি আপাতত, আমার বাসস্থান এখানে। এসো তোমাদেরকে দেখাই। এই যে দাঁড়াও, বিছানাটা একটু এলোমেলো। এই যে এই যে এই বিছানাটা এখন আপাতত আমার। এই যে ঘরটা, ঘরটাতে বেশিরভাগ তোমরা পুতুলই দেখতে পাবে, তার কারণ তো বলতে হবে না, কারণ পুতুল ভালোবাসি তাই। আর এই সব পুতুল কিন্তু আমার না, এগুলো সব আমার তাতানের পুতুল। ও পুতুল নিয়ে খেলতে ভালোবাসে না, তবু এই ঘরে সাজিয়ে রেখে রেখে দিয়েছি, ও নোংরা করে ফেলে সবকিছু। আর ওই যে বেশিরভাগ পুতুলগুলোই আমারই গিফট দেওয়া। রুমটাতে সেরকম কিছুই নেই। আমার দিদির আলমারি রয়েছে, আর এই সাইডে আমার দিদির ড্রেসিং টেবিল রয়েছে। যা রয়েছে সবই দিদির। মানে ব্যাপারটা আমার কেন বললাম বলো তো, তোমাদেরকে ক্লিয়ার করে দিই। বগুলাতে তোমরা তো দেখেছোই আমার বাড়ি, তো ওইটা একেবারেই গ্রামের দিকে। আমার কাজের সূত্রে না খুবই অসুবিধা হয় যাতায়াত, তারপরে বাজারটাও অনেক দূরে, আর ঘরের ব্যাকগ্রাউন্ড সাথে লাইট সব কিছুতেই ভিডিওর জন্য খুবই প্রবলেম হয়। তাই সিদ্ধান্ত নিয়েছি সবাই মিলে যে বেশিরভাগ সময়টাই ব্যারাকপুরে এখানে থাকবো, কাজের জন্য খুবই ভালো হয় আমার। তাতান আছে সাথে, মা বাবাও চলে এসেছে। আমরা আবার কালকে বাড়িতে চলে যাব, মানে যাতায়াত তো করতেই হবে, কিন্তু বেশিরভাগ সময় কাজের সূত্রে এখানেই থাকবো। তো এর জন্যই ডিসিশনটা এরকমই নেওয়া হয়েছে, সেইভাবেই বাড়িটা ভাড়া নেওয়া হয়েছে যাতে আমিও থাকতে পারি আমার কাজের জন্য। তো এর জন্যই এখানে থাকা, আর এখানেই থাকবো বেশিরভাগ সময়। আর একটা জিনিস দেখাই, পাপা তোমার সূর্যটা দেখাও, মানি সূর্য এঁকেছে দেখাও, মানি সূর্য এঁকেছে দেখাও। ও তাতান ঘুমিয়ে গেছে, তাতান দেখাবে না। আর আর এই যে এইখানে আমি আমাদের কয়েকটা ফটো আমি লাগিয়ে রেখেছি। এই ফটোগুলো না আমার মা খুব যত্ন করে রেখে দিয়েছিল। আমার জন্মদিন করা হয়েছিল ওই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, তখন এই ফটোগুলো জন্মদিনে ওই ঝুলিয়ে ঝুলিয়ে রাখে না, রাখা হয়েছিল। আর বার্থডে হয়ে যাওয়ার পর এই ফটোগুলো না সব গড়াগড়ি করছিল নিচে। আমার মা সেটা দেখে সব ফটো তুলে নিজের কাছে রেখে দিয়েছিল। মানে তিন বছর হয়নি, দুই আড়াই বছর হয়ে গেছে। তো সেই ফটোগুলো মা এতদিন যত্ন করে রেখেছিল দিদি বাড়িতেই। তো ওই বাড়ি থেকে আসার সময় এই ফটোগুলো সব খুঁজে পাই, তারপরে এই ঘরে এসে আমি এইভাবে লাগিয়ে দিয়েছি। আর এই ফটোগুলো দেখলে কি বলে জানো? বলে কি আমার মানি সূর্য বানিয়েছে, সূর্য। আর ওইটা ছিঁড়ে দিয়েছে ফটো, ওইটা দেখিয়েছো দাদা ভাই? লাস্টের ফটোটা ওই যে ছিঁড়ে দিয়েছে আমার তাতান। বলে কি মানি সূর্য ভেঙে ভেঙে। কি করেছো তুমি? হ্যাঁ, আমার পুতুল, এটা মানির পুতুল।
ঠিক আছে, তুমি এইটা নাও, এইটা এইটা নাও, এইটা একটুখানি নেবে, হ্যাঁ একটুখানি, ওকে ওকে ফেলবে না তুমি, ঠিক আছে? রুম এখানে দুটোই আছে, দিদি দাদাভাইয়ের একটা আর এই যে একটা, আর সাথে ওই যে বারান্দাটা তো খুবই বড়, মানে খুব ভালো। ওইটা ইচ্ছা আছে আমার আর দাদাভাইয়ের ওই বাইরেটা ব্যাকগ্রাউন্ড বানাবো যাতে ভিডিওর জন্য খুব ভালো হয়। আর এই সাইডটাতে আছে হচ্ছে রান্নাঘর আর কি বলে বড় লোকদের কি বলে ওইটা, কি বলে না আমার মা বলছে kitchen, dining room.
Kitchen, drawing room, dining room, dining place.
তো এটা হচ্ছে Dining place. আর এই যে এখানে আমার দিদি কি করছে, ম্যাম তোমার রান্নাঘরটা একটু দেখাবেন? তো এটা হচ্ছে আমার দিদির রান্নাঘর। মা কি করছো? আমার দিদি আবার এটা কি করেছে, এটা কি করেছে?
আরে বুঝতে পারিনি, আঙুলের তাতে খুলে গেছে।
এই বাবা ছিঁড়ে গেছে তো,
ওটা আবার লাগাবো আবার নতুন করে।
তো এখন আমাদের বাড়িতে রান্না চলছে। মা তুমি এটা কচু কাটছো? কচু খাবো আজকে? আমার দিদি আজকে ডিমের তরকারি রান্না করেছে। এই যে আমরা এইখানে খাবার খাই, এই যে ডিমের তরকারি, এই টেবিলে আমরা সবাই মিলে ভাত খাই। বেশিরভাগ সময় নিচেই খাওয়া হয়, ধরে না সবাইকে। আগে তো ওই বাড়িতে আমরা মেঝেতেই খেতাম বলো। এই টেবিলটা কেন বলো তো, টেবিলটা ছিল বলে দিদি বললো যে টেবিলটা একটা ব্যবস্থা করে জিনিস রাখা হবে।
আর আমাদের জুস, আমাদের জুসটা তো ওয়েট করছে এখানে।
ও হ্যাঁ, এই যেহেতু দুপুরবেলাতে এটা একটা জুস বানিয়েছিলাম, এটার মধ্যে বিট আছে, গাজর আছে, আমলকি আছে, তো সব মিলিয়ে একটা জুস তৈরি করা হয়েছে। এক গ্লাস আমার দাদা ভাইয়ের জন্য আর এক গ্লাস আমার জন্য। এটা খুব উপকারী একটা জুস, এটা খাবার সন্ধ্যাবেলাতে তোমাদেরকে আমি ওই শেকটা, প্রোটিন শেক যেটা খাই, ওটা তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। আর হ্যাঁ, আর একটা কথা, আমার ভিডিও দিতে একটু লেট হয়, তার মেন কারণ আমার তাতান এত দুষ্টু, আমার দিদি তো তাতানকে সামলাতে সামলাতে ওর সময় কেটে যায়, ও পারে না আমাকে হেল্প করতে। আমার দাদাভাই থাকলে পরে ডিউটি থেকে যখন ছুটি থাকে, যেদিন বাড়িতে থাকে, যেমন আজকে বাড়িতে আছে, আমার দাদাভাই আমাকে ক্যামেরা ধরে হেল্প করছে, দাদাভাই ধরছে এখন ক্যামেরাটা। তো দাদাভাই আমাকে ক্যামেরা ধরে হেল্প করে। আর ক্যামেরা ধরার একটা অ্যাঙ্গেল থাকে তো না, সবাই তো কি কি
দাদাভাই ক্যামেরা ধরেছে, দাদাভাইকে তো দেখা যাচ্ছে না এদিকে।
ও আমার দিদি ক্যামেরাটা খুব একটা ভালোভাবে ধরতে পারে না, ও শুধু বকা খায় আমার কাছে। কারণ কেন কি বলতো, যে ক্যামেরা ধরে যদি আমি যদি ভিডিওটা দেখে স্যাটিসফাই না হই যে না আমাকে ভালো লাগছে বা ক্যামেরাটা ঠিকঠাক ধরেছে, রাগ হয় তখন যে অলরেডি আমি কথা বলে ফেলেছি, এরপর আবার রিটেক নিতে হবে, তখন মাথাটা গরম হয়ে যায়। তাই দিদিও আমার সাথে রাগারাগি করে। এই ওঠো ওঠো, ইস মা যদি দেখে না। তো দাদাভাই খুব ভালো ক্যামেরা ধরে, তো আমি দাদাভাই ক্যামেরা ধরলে পরে মানে আমার আমি নিজে স্যাটিসফাই হই না ঠিকঠাক আছে এবার। তো আজকে যেমন দাদাভাই বাড়িতে আছে, আমাকে ক্যামেরা ধরে হেল্প করছে, তো যে কারণে আজকে তোমাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারছি।
দুষ্টুমি কাকে বলে এটার। এই আমি কোথায় যাবো না, তুমি ঘরে চলো, ঘরে যাবো আমি। তুমি ঘরে যাবে না?
দাদা ভাই কি সাহস, পড়ে যাবে।
তো পা কাটবে আজকে।
চলো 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 ঘরে চলো,
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
ঘরে চলো, মা মাপবে। শুধু দুষ্টুমি সারাদিন ভরে।
A few moments later.
দাদা ভাই তুমি তাড়াতাড়ি এসো এখানে, আসবে তো তুমি তাড়াতাড়ি এখানে। দেখো আমি কি ওকে এমনি এমনি পুতুল দিই না? কি করেছে তুমি দেখো, দেখো তুমি পুতুলটা কি করেছে।
কি করেছে? এটা কি করেছে? চোখগুলো কোথায় গেল? চোখগুলো কোথায় গেল?
চোখ খুলে দিতে
কে বের করেছে এগুলো?
কানা করে ফেলাইতে দিন,
কানা কানা।
আরে কানা করে দিতে মানে
এই যে বেগে যাচ্ছে বেগে।
ওটা
ভেঙে কে দিয়েছে? ভেঙে দিয়েছে কে? এ ঠিক হবে না, বুঝতে পারছি না কিন্তু।
দাদা ভাই ওকে কিছু বলবে তুমি? করে দিয়েছে।
এই আঙুলটা ঠিক কর, ঠিক কর আঙুলটাকে। ওর আঙুল ছাড়া ঢুকবে না।
মানে উস্তাদ, সব কিছুর উস্তাদ।
হয়েছে হয়েছে, একটা ঠিক হয়েছে।
কই দেখি, একটা ঠিক হয়েছে আর একটা
হাতা এই যে।
আঙুল ঢুকে,
ও আঙুলটুকু ঠিক করছে।
আর আমারটা তো হচ্ছে, আঙুল ঢুকছে না তো। ঠিক হয়েছে, ব্যথা লেগেছে?
বাজে হয়ে যাচ্ছে ও।
বাজে ছেলে, পচা ছেলে।
দাদন খুব দুষ্টু ছেলে হয়ে গেছে।
এই
পিটানি দাও, পিটানি দাও ওকে।
চলো ঘরে চলো, ঘরে চলো।
দাও দাও, কিছু না।
কিছু না, তাহলে ঘরে চলো,
ওই বাইরে কেন যাচ্ছ?
ঘরে চল, ঘরে চলো।
যা বেজি ধরবে ওই ওই পাশ দিয়ে বেজি এসে ধরবে, তারপরে বুঝবি। বলে পালিয়ে এসেছি, মানির কোলে এসেছে বাঁচার জন্য বাবার হাত থেকে। চোখটা ঠিক করো। আর করবে বাবা পুতুল আর এরকম করবে?
বাবা মানে
বাবা মাপবে তাহলে বলো আর করবো না, সরি বলো।
তো কানা।
চোখ কানা। আর করবে বাবা এরকম তুমি পুতুলের সাথে? আ দাদা দেখো একটা ঠিক করেছিল আর একটাও করে দিল।
ঠিক ঠিক আছে, থাক, এবার ভালো হয়েছে।
নাম তুই এবার কোল থেকে নাম। বাবা মাপে, তুই মার খাওয়ার মতো কাজ করিস কেন? যা, আমি তোকে আর কোলে নেবো না, তুই আমার সাথে থাকবি না, আমি আর থাকবোই না।
চল চল ঘরে চল, ঘরে চল, ঘরে চল।
দেখো দুটো চোখ কানা করে দিল এটা। দুটো পুতুল এই যে এখানে আমি রেখেছি, কেউ যদি এই পুতুলটা ধরে পরে আমি দেখে নেব, সাহসটা দেখবো, আমি শুধু সাহসটা দেখব।
সন্ধ্যা হয়ে গেছে, আর আমি তোমাদেরকে যেটা বলেছিলাম যে আজকে সন্ধ্যাবেলা আমি তোমাদের সাথে শেয়ার করব আমার ওয়েট গেইনের যেই প্রোটিন শেকটা আমি খাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখনও ওয়েট গেইন খুব বেশি হয়নি আমার, তবুও এই প্রোটিন শেকটা খুবই ভালো, আমি সত্যি উপকার পেয়েছি। এবার তোমরা অনেকেই জানতে চেয়েছিলে, অনেকে বলেছো দিদি তোমার মতো আমিও রোগা, একটু বলো কি কি দিয়ে শেকটা তৈরি করতে হয়। তো এটা সোশ্যাল মিডিয়া থেকেই আমি দেখে নিজে খাওয়া স্টার্ট করেছি। তিন মাস হলো, তিন মাস হয়নি, দু মাস হয়ে গেছে না, দু মাস বেশি বলে ফেললাম, সরি, তিন মাস না দু মাস কমপ্লিট হলো। তো এগুলো আমাকে রিসেন্ট আবার কিনতে হয়, আগেরগুলো সব শেষ হয়ে গেছে। তো এখানে আমি যা যা আছে তোমাদেরকে আগে দেখাই। তো এখানে আছে খেজুর। তোমাদেরকে এই শেকটা তৈরি করতে গেলে কি কি লাগবে আমি সেটা সবার প্রথমে দেখাচ্ছি। খেজুর লাগবে, কাঠবাদাম লাগবে, কাজু বাদাম লাগবে, আর কিশমিশ লাগবে, মধু লাগবে, আর এখানে আছে ছোলার ছাতু।
হ্যাঁ,
ছোলার ছাতুটা খুব ইম্পর্টেন্ট, ছোলার ছাতু। আর এগুলো দিয়ে যে শেকটা তৈরি করব তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট দুধ। তো সবার প্রথমে দুধটা জ্বালিয়ে নিতে হবে। আগে দুধটা ঢেলে নিই, আর এগুলো সব জায়গা জিনিস জায়গাতে রাখি। তোমাদেরকে আজকে আমি পুরোপুরি শেকটা তৈরি করেই দেখাবো যাতে তোমাদের সুবিধা হয়।
আসলে কি তুই করবি না তোর তোকে করে দিতে হবে?
না আমি করে আজকে আমি নিজেই করে দেখাচ্ছি। বেশিরভাগ সময় আমার মা করে দেয়, আর এই বাড়িতে থাকলে দিদিই করে দেয়। আমি তো এর আগে প্রচণ্ড পরিমাণে রোগা ছিলাম, মানে হাওয়ায় উড়বো এরকম একটা রোগা ছিলাম। তো দুই মাসে কিন্তু এই শেকটা খাওয়ার পরে অনেক মানে আমার ইমপ্রুভ হয়েছে, তাই না মা বলো?
হুম।
আগের থেকে কি একটু আমি মোটা হয়েছি মা?
মোটা খালি হয়েছিস নি,
একটু বেশি বেশি বলছো না?
ভালো মোটা হয়েছিস।
সবার প্রথমে দুধটা একটু হালকা করে জ্বালিয়ে নেব। আমি যখন বাড়িতে থাকি, বগুলার বাড়িতে, তখন পুরো মানে গরুর খাঁটি দুধ বাবা এনে দিত, কারণ আমাদের পাড়াতে অনেকের বাড়িতে দুধ দেয়, অনেকে বাড়িতে দুধ দেয় না, মানে গরু দুধ দেয়, বাবা তাদের বাড়িতে গিয়ে নিয়ে আসে। আর হাসিস কেন, কথা একটু আওলে গেছে। আর শহর এলাকার ব্যাপার আলাদা, এখানে তো গরুও নেই, আর দুধ কোথা দিয়ে পাওয়া যাবে? দোকান থেকে প্যাকেটের দুধ পাওয়া যায়, তো সেটাই কিনে খেতে হয়,
না বুনু, এখানে পাওয়া যায়।
খাঁটি দুধ।
হ্যাঁ, খাঁটি দুধ পাওয়া যায়। তুমি যদি বলো তাহলে আমি বলে দেবো, সে বাড়িতে প্রত্যেক দিন সকালবেলা দিয়ে
তাই দে, দে।
তাহলে তো খুবই ভালো।
যাবে, কিন্তু ব্যাপারটা ওইখানে না, না না, সকালবেলা আটটার সময় গেট খুলতে হবে ঘরের।
বেদাল।
হ্যাঁ, আমাদের অভ্যাসটা চেঞ্জ করতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। তো আমাদের দুধ জাল দেওয়া কমপ্লিট। আর এই শেকটা আমি তোমাদেরকে সন্ধ্যাবেলা দেখাচ্ছি, কারণ আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করব তার জন্য। এই শেকটা কিন্তু তোমরা চেষ্টা করবে ঘুম থেকে উঠে ব্রাশ করে তারপরে খাওয়ার, ব্রাশ না করে খাবে না কিন্তু বলে দিলাম। ব্রাশ না, সন্ধ্যাবেলার থেকে বাসি পেটে খেলে পরে কাজ বেশি দেয়।
সন্ধ্যাবেলা খেলেও হবে।
শেকটা তৈরি করতে গেলে তোমাদের কি কি লাগবে আমি তো প্রথমেই দেখালাম, তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি। খেজুর লাগবে, তোমরা চারটে খেজুর নেবে, দুটো কলা নেবে, একটা না কিন্তু দুটো কলা নেবে। এখানে আছে ছোলার ছাতু, পরিমাণ মতো নিয়ে নেবে।
মানে শেকটা জানি গাঢ় হয়, বেশি পাতলা যেন না হয়। আর এখানে চার পাঁচটা কাঠবাদাম, চার পাঁচটা কাজু বাদাম, চার পাঁচটা খেজুর। আর তোমরা, ও আচ্ছা ওটা কিশমিশ, কিশমিশ, এই যে কিশমিশ।
ওটা কি বললি?
আর হচ্ছে এক চামচ মধু নেবে, ঠিক আছে? এক চামচ মধু নেবে। আর সবার প্রথমে যেটা অসুবিধা হতে পারে, আগেই কিন্তু দুধ টুধ সব ঢেলে একবারে ঘাটাতে যেও না, চোখ মুখে ছিটকে যেতে পারে। আগে মিক্সচারে, সবার প্রথমে মিক্সচারে আমরা এগুলো সব ঢেলে নেবো, তাই না? হ্যাঁ দেখো আমি না রান্নার ভিডিও বানানো বলে বুঝতে পারছি না কি দিয়ে কি করবো।
হুম, দিয়ে দাও, এর ভিতর দিয়ে দাও, সব দিয়ে দাও।
এতখানি ছোলা ছাতু তো তুই কি খ্যাপা?
হ্যাঁ, ওখানে চার চামচ ছোলার ছাতু আছে।
চার চামচ ছোলার ছাতু, তাহলে তো আমি ছোলা ছোলার ছাতু জল দিয়ে এগুলোই খাইতে পারতাম, যদি এর মধ্যে এতটা ছোলার ছাতু নিতে হয়।
তোমার চার চামচ করেই আমরা দিই, তুমি নিজে বানাও না, তাই এইটা তো।
কিন্তু আমি যে ভিডিওতে দেখলাম দুই চামচ,
সে তো তাহলে পাতলা হলো, তাহলে তাই তুই তো গাঢ় খাস, তুই যে যে বুঝিস না তুই কি খাস।
তাই বলে এত ছোলার ছাতু, এ আমার এমনি টাকা পয়সা নাই, তুই এরকম এতখানি ছোলার ছাতু করে দিস, শেষ হয়ে যাবে তো। এতখানি ছোলার ছাতু খাওয়া যাবে না, সর সর সর। এমনিতেই দুই চামচ বলছিল, তিন চামচ থাকলেও ঠিক ছিল। বাপ রে দিদি, আমি এই যে এক চামচ দিলাম, তুই এখানেই ক্যামেরাটা ধরবি, তুই এখানে এক চামচ দিলাম,
নে। হ্যাঁ হ্যাঁ, দুই চামচ।
দুই চামচ দিলাম, তিন চামচ দিলাম, চার চামচ দিলাম, পাঁচ চামচ দিলাম।
হ্যাঁ হ্যাঁ।
পড়াশোনা শিখাইছিল বাবা নাকি তুই শিখিসনি?
তাহলে ব্যাপারটা হয়েছে গল্প করতে করতে ছয় চামচ দিতেছি।
ছয় চামচ, এখানে বারো চামচ হয়েছে।
না উনো, এরম মিথ্যা কথা বলিস না।
তুই এই শিখছিস? হ্যাঁ সর্বনাশ, আমি কালকেই বাড়ি চলে যাবো, আমি থাকবো না তোর কাছে। আমার মা খাওয়াবে আমাকে, আমার মায়ে পড়াবে, মায়ে খাওয়াবে, আমি তোর কাছে থাকতে পারবো না। এইভাবে আমার টাকাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো মিক্সিতে আমরা সব কিছু একসাথে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পরে মিক্সি চালিয়ে দেবে না তোমরা, নাহলে কিন্তু গ্যার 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 করবে। এইটাকে আমরা এই যে মিক্সিতে নিয়ে নিলাম। মিক্সিতে সব দেওয়ার পরে এটাকে পেস্ট করার জন্য এটাতে একটু মানে পানীয় জিনিসের প্রয়োজন, কিন্তু আমরা জল দেবো না এটাতে, কারণ দুধ রয়েছে, তাই এটার মধ্যে আমরা দুধ দেবো। জল আমি এটাতে ইউজ করবোই না।
একটু দুধ তাতানোর জন্য রেখে দেবে। হ্যাঁ তো।
হ্যাঁ বেশি তোমরা যদি সব দুধ দিয়ে দাও তাহলে কিন্তু আবার সেই আস্ত আস্ত থেকে যাবে, তারপরে খেতে ভালো লাগবে না, মুখে মুখে বাঁধবে শুধু। আর এক চামচ আমরা মধু নিয়ে নেব। আর তোমরা তো জানোই যে যত মিষ্টি খাবে সে তত তাড়াতাড়ি মোটা হবে। এবার আমরা মিক্সিটা চালিয়ে
ভালো বলেছো। হয়েছে দেখি।
পেস্ট করা কমপ্লিট। আর এবার এটার মধ্যেই আমরা দুধটাকে ঢেলে দিয়ে তাতে এইটুখানি
এ তাতানের জন্য। হুম,
দেখো আলাদা করে আবার একটা বাটিতে দেবে, তার দিয়ে ভালো এটার মধ্যে এরকম করে মিক্স করে নেবে, মিক্স করে একটা গ্লাসে ঢেলে নেবে, হয়ে যাবে। এই যে হচ্ছে প্রোটিন শেকটা, যেটা খেয়ে এত এনার্জি পাই কি বলবো সারাদিন, মানে এইটা যদি সকালে তোমরা খেয়ে নাও সারাদিন ফুল এনার্জিতে কাটাতে পারবে। এটা খুবই ভালো, অনেক প্রোটিন আছে, কারণ এত জিনিস দিয়ে তৈরি প্রোটিন তো থাকবেই। আর এটা কিন্তু কন্টিনিউ খেতে হবে, ওই একদিন খেয়ে পাঁচ দিন বসলে তাতে কোনো উপকার নেই, প্রতিদিন খেতে হবে। সকালে যদি খাও তাহলে সব থেকে ভালো, রাত্রে খাবে না, না রাত্রেও খাওয়া যায়, ওই যে বললাম না সকালে খেলে সারাদিনে এনার্জিটা পাবে, তার জন্য বাসি পেটে খাওয়াটাই বেশি উপকার। তো এটা আমার তৈরি হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করতে হয়। এবার থেকে যারা যারা রোগা তারা এগুলো খাবে, আর তার থেকে বেশি ফল খাবে, ভালো ভালো ফল খাবে, মিষ্টি খাবে। আমি খাই না অবশ্য, কিন্তু এইটা প্রতিদিন খাই।
ওই যে বাবার সাথে গিয়ে আইসক্রিম কিনে নিয়ে এসছে, এখন আইসক্রিম খাচ্ছে দুইজন।
বাবা চেয়ার, দেখো আমি এটা বানিয়েছি, খাও খাও খাও, একটু খাও একটু খাও একটু খাও খাও, ভালো জিনিস তো, খাও একটু।
খাও খাও, ভালো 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 ভালো।
কেমন টেস্টি?
হ্যাঁ দাও।
কোনটা বেশি টেস্ট, কোনটা বেশি টেস্ট বাবা?
আসলেই এইটা টেস্ট না আইসক্রিমটা টেস্ট? ওহো, না না এটাও খুব টেস্টি খেতে, কোনো চিন্তা নেই যে খেতে কেমন হবে।
সবই তো খাই নিলি।
যারা যারা রোগা আছো তারা অবশ্যই বাড়িতে এসে একটা তৈরি করে খাবে, দেখবে অনেক মানে উপকার পাবে। আমি এটা নিজে পেয়েছি বলেই তোমাদেরকে বলতে পারলাম। তো এখনও আর কি কন্টিনিউ করতে হবে, ছ মাস কন্টিনিউ করার পরে মানে ফাইনাল রেজাল্ট তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আমি দু মাস কন্টিনিউ করলাম, এবার এবার থেকে কন্টিনিউ করবো, কারণ শরীরের দিকে তো অবশ্যই ধ্যান দেওয়া দরকার কাজের সাথে সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি তাহলে এই পর্যন্তই রাখছি, আর আপাতত দেখানোর মতো কিচ্ছু নেই। তো সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওটা একটু স্পেশাল করার চেষ্টা করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।